আসসালামু আলাইকুম, প্রত্যেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শেয়ার করছি। আজকের এই ভিডিওটি মূলত একদম বিগিনারদের জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আমরা এর আগে English রিডিং পড়ার জন্য একদম বিগিনারদের জন্য অলরেডি 7টা ভিডিও আমরা আপলোড করেছি। তোমরা যারা সেই 7টা ভিডিও দেখো নাই তারা যদি দেখে আসো তাহলে তোমাদের English শেখাটা অনেকটাই সহজ হবে এবং আজকের এই ভিডিওটা বুঝতে তোমাদের জন্য অনেকটা ইজি হবে। সো আজকে বিগিনারদের জন্য একদম জিরো থেকে যারা English রিডিং পড়া শুরু করতে চাচ্ছ তাদের জন্য এই ক্লাসটি হতে যাচ্ছে অষ্টম ক্লাস। সো আশা করি এই ক্লাসটি তোমাদের অনেক ভালো লাগবে এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। সো একটু দেখো, খেয়াল করো, তাহলে একটু বোঝাটা সহজ হবে। BLA ব্লা, আমরা জানি বিতে কি হয়, বিতে ব হয় আর এলতে ল হয় আর এতে আকার করে, রাইট? তাহলে BLA ব্লা, BLA ব্লা। তারপরে দেখো BLE ব্লি, বিতে ব, এলতে ল আর ইতে কি টানে, রেশিকা টানে বা একার টানে, ব্লি, রাইট? তারপরে দেখো BLI ব্লাই, BLI ব্লাই, এখানে বিতে ব, এলতে ল আর আইতে আই, তাহলে কি হলো একসাথে করলে ব্লাই। তারপরে দেখো ব্ল, BLO ব্ল, BLO ব্ল। তারপর এটা দেখো BLU blue, right? বিতে কি ব আর এলতে ল আর ইউতে রুস্যুকার, রাইট? তাহলে কি হয় BLU blue. এবার দেখো CLA, সিতে কি ক আর এলতে ল এতে আকার, তাহলে CLA ক্লা, CLA তে কি হয় ক্লা হয়, আর CLE তে কি হয় ক্লে হয়, এ ই তে কি একার টানে আমরা জানি, CLE clay, CLI ক্লাই, কারণ আইতে আমরা জানি I I হয়, রাইট? তাহলে কি হলো ক্লাই, CLA CLI ক্লাই। তারপরটা দেখো CLO ক্লো, CLO ক্লো। তারপরে দেখো CLU clue, CLU clue, সিতে ক, এলতে ল আর ইউতে রুস্যকার টানে, রাইট? তাহলে কি হলো ক্লু। আশা করি তোমরা এভাবে এই ভিডিওগুলো বুঝতে পারছো। সো তোমরা যারা নতুন দেখছো এবং English বিগিনার বা শুরু থেকে শুরু করতে চাচ্ছ, অবশ্যই এই ভিডিওগুলো ভালো করে দেখবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে যাতে তারাও এগুলো থেকে শিখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম এডুকেশনাল ভিডিও পেতে। দেখো FLA ফ্লা, এফ তে ফ আর এল তে ল, এ তে আকার, তাহলে কি হলো? ফ্লা, FLA ফ্লা, FLE ফ্লে, FLI fly, FLO flo, FLU flu, FLU flu. তারপর একটা দেখো GLA গ্লা, জিতে কি গ, এল তে ল, এ তে আকার, তাহলে কি হলো? GLA গ্লা, GLE গ্লে, GLE গ্লে, GLI গ্লাই, GLI গ্লাই, GLO glow, GLO glow, GLU glue, GLU glue. তারপর একটা দেখো PLA প্লা, পিতে কি প, এল তে ল, এ তে আকার, PLA প্লা, PLE play, PLE play, PLI ply, PLI ply, PLO plo, PLO plo, PLU plu, PLU plu. তারপর একটা দেখো এস তে কি আমরা জানি স, আর এল তে ল, এ তে আকার, তাহলে SLA স্লা, SLA স্লা, SLE স্লে, SLE চলে, SLI sly, SLI sly, SLO slow, SLO slow, SLU slew, SLU slew. তাহলে দেখো এই যে আমি তিনটি লেটার দিয়ে কি করছি, শব্দ তৈরি করছি, অর্থাৎ তিনটি লেটার দিয়ে শব্দ তৈরি করছি, আর সেখানে আমি কি রেখেছি, ভাওয়েল রেখেছি A E I O U, right? এখানে আমি ভাওয়েল রেখে তিনটি লেটার যোগ করে একটি শব্দ তৈরি করেছি। সো তোমরা যদি বিগিনার, যেহেতু তোমরা যদি এভাবে যদি এই দুটি শব্দ দিয়ে কিন্তু আমি এর আগে কি দিয়েছি, ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা পড়েছো। আজকে আমি তিনটি শব্দ দিয়ে কি দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি, যাতে করে তোমরা আস্তে আস্তে 1 2 3 4 5 6 লেটারের শব্দগুলো তোমরা উচ্চারণ করতে পারো। এটা একদম বিগিনার যারা শুরু করছো, English পড়া শুরু করতে চাচ্ছ বা English রিডিং পড়তে চাচ্ছ, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তারা যদি খুব মনোযোগ সহকারে যদি এই ভিডিওগুলো দেখে এবং একাধিকবার যদি প্র্যাকটিস করে, আমি শিওরিটি দিচ্ছি যে তারা অবশ্যই English রিডিং পড়তে পারবে। কারণ English রিডিং পড়ার যে বেসিক ধারণা, বেসিক যে নিয়মগুলো, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি ধাপে ধাপে একাধিক ভিডিওর মাধ্যমে। সো তোমরা যদি সেই পূর্বের ভিডিওগুলো দেখো এবং রিসেন্টলি আমি যে ভিডিওগুলো ধাপে ধাপে দিচ্ছি এবং দেব, সেগুলো যদি তোমরা ফলো করো ডে বাই ডে, আশা করি তোমরা ইংলিশটা রিডিং পড়তে পারবে ইনশাল্লাহ, একদম প্রপারলিভাবে পড়তে পারবে, কোনো প্রবলেম ফেস করবে না। কারণ এর চেয়ে ফান্ডামেন্টাল ভিডিও আমার মনে হয় আর কেউ দিচ্ছে কিনা জানি না, তবে এর চেয়ে বেসিকভাবে আমার মনে হয় না আর কেউ শেখাচ্ছে। সো তোমরা যদি একটু ভালো করে ফলো করো তাহলে এখান থেকে English পড়াটা একদম ইজি হয়ে যাবে। যদি তোমরা শিখতে চাও, তোমাদের ইচ্ছা যদি থাকে তাহলে তোমরা অবশ্যই পারবে। তোমাদের সাথে আমি আবার বলে দিচ্ছি, দেখো তোমরা যে সময় আমি প্রথমে যেভাবে BLA blah, BLE ব্লি, তারপরে BLI bly, BLO blow, BLU blue, এভাবে যখন তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করবে, এভাবে প্র্যাকটিস করা হলে তারপরে তোমরা কিভাবে পড়বে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, একটু দেখো। এভাবে বলবে, তখন আর BLA ব্লা এভাবে বলবে না, ব্লা ব্লি ব্লাই ব্লো ব্লো, তারপরে কি ক্লা ক্লে ক্লা ক্লে ক্লি ক্লাই ক্লো ক্লু, তারপরে FLA ফ্লা এভাবে না বলে ফ্লা ফ্লে ফ্লাই ফ্লো ফ্লো, তারপরে দেখো GLA গ্লা এভাবে না বলে গ্লা গ্লে গ্লাই গ্লো গ্লো, তারপরে PLA প্লা এভাবে না বলে কিভাবে বলবে প্লা প্লে প্লাই প্লো প্লো, তারপরে দেখো SLA স্লা না বলে কিভাবে বলবে স্লা স্লে স্লাই স্লো স্লো, রাইট? এভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যেই সময় তোমার এগুলো প্র্যাকটিস করা হবে, নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি এর চেয়ে আরেকটু বড় শব্দ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। এভাবে তোমরা যদি পূর্বের ভিডিও সহ আজকের এই ভিডিওটা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের English শেখাটা অনেকটাই ইজি হয়ে যাবে আমি আশা করি। তো আশা করি তোমরা যারা আজকে আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে নতুনভাবে দেখছো, অবশ্যই তোমাদের যদি এই ভিডিওগুলো যদি উপকারে আসে তাহলে তোমরা কি করে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অথবা যদি তোমরা পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক শেয়ার ফলো করবে।